আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই আজকে আবারও হচ্ছে আনকমন কিছু ভিডিও নিয়ে চলে আসলাম আমার ভিউয়ার্সদের জন্য। আর শুনলাম নাকি আজকে আপনি আনকমন কাঠ দিতেছেন, তাই নাকি ভাই?
আজকে বিদেশি কাঠের দরজা দেখাবো, পাহাড়ি কাঠের দরজাগুলো দেখাবো রেগুলার, এছাড়া আমাদের দেশি কাঠগুলোও দেখাবো।
পাহাড়ি কাঠের দরজা, বিদেশি কাঠের দরজা।
হ্যাঁ, বিদেশি কাঠের দরজা, বিদেশি কাঠ বলতে আমার কাছে সব হলো বার্মাটিক সেগুনের দরজা আছে। আহ বার্মাটিক সেগুন দরজা বার্মা থেকে, মিয়ানমার থেকে আসে, এটা তো বিদেশি বলা যায়। তো আজকে বার্মাটিক কাঠের দরজাগুলো দেখাবো সর্বপ্রথম, তারপর যাবো হলো পাহাড়ি কাঠে, তারপর দেখাবো আমাদের দেশি যতগুলো কাঠ আছে সবগুলো, প্রত্যেকটা প্রাইসটা বলে দিব।
আচ্ছা
আর সর্বপ্রথম দেখাইতেছিল এই যে আমার কাছে একটা দরজা আছে আর এই একটা দরজা আছে, পুরো বলা যায় ফুললি সিমিলার। খেয়াল করে দেখেন একবার ফুললি সিমিলার, একদম ধরা যাচ্ছে না যে মানে এই দুইটার মধ্যে কি তফাৎ কতটুকু আছে।
হ্যাঁ ভাই, এটা তো সিমিলার দেখা যাচ্ছে।
এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন আছে ভাইয়া, এই যে ডিজাইনগুলো দেখা যান, এই একটা ডিজাইন অনেক সুন্দর, এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু সুন্দর, প্রত্যেকটা থেকে প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর।
ও এটা তো অনেক সুন্দর ডিজাইন ভাই,
এই যে ডিজাইনগুলো সিমিলার, ডিজাইনগুলো আলাদা, কাঠগুলো প্রায় সিমিলার বলা যায়। এই যে এই দরজাগুলো দেখেন, এই যে ফাইবারগুলো খেয়াল করেন কত সুন্দর।
ফাইবার গুলা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, ফাইবারগুলো অনেক সুন্দর। আহ এই দরজাগুলো তো দেখাইলাম, এবার এই দরজাটা দেখেন, এই আরেকটা দরজা আছে, এটাও সেগুন কাঠের, সবগুলো না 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 এটা সেগুন কাঠের, সেগুন কাঠের দরজা।
আচ্ছা এটা এটাও এটা কি কাঠের ভাই? এটাও মেহগনি কাঠ, সেগুন কাঠের।
এই একটা দেখতেছেন সেগুন, আর এছাড়া নিচেও কিন্তু, এটা নিচেও কিন্তু সেগুন কাঠের দরজা আছে অন্য ডিজাইনের।
আচ্ছা অন্য ডিজাইনে
হ্যাঁ, সবগুলো দরজাই আছে আমার কাছে। এখন বলেন ভাই কোনটার প্রাইস কেমন হইতে পারে? অ্যাজ এ কাস্টমার হিসাবে আপনি এটা মানে আপনি বলেন এইটা কোনটার প্রাইস কত হইতে পারে।
ভাই এগুলা তো ভাই
কাস্টমারকে সর্বপ্রথম মনে করো হয়তো দাম বলতেছি, কোনটার বাজার মূল্য কত, এগুলো কিন্তু কাস্টমার বুঝতেছে বুঝতেছে না কত টাকা দাম হইতে পারে, হয়তো কেন এদের দামটা চাইলো। আমাদের কাছে কিন্তু সব ধরনের কাঠই থাকে, কম দামে বেশি দামে সব ধরনের কাঠই থাকে। তো আমার মানে সর্বপ্রথম এই কারণে আমি প্রশ্নটা করলাম কোনটার দাম কত হইতে পারে আপনি একটু বলেন কাস্টমার হিসেবে, অ্যাজ এ কাস্টমার হিসেবে।
ভাই বার্মাটিক যেহেতু বলছেন সেটা তো হচ্ছে আপনার
এইটাও দেখেন, এটাও দেখেন, দুইটাই তো সিমিলার। এখন দুইটার দামে কতটুকু তফাৎ হইতে পারে? এই একটা দরজা আছে, এটা তো সেগুন কাঠের। এবার বলেন, এবার
ভাই আপনি বলে দেন, মানে আছে অনেকে তো কনফিউজ থাকে যে আছে চিরাং বলে
বর্তমানে বার্মাটিক মানে চিটাংটিক এ গ্রেড, যেটা চিটাংটিক এ গ্রেডের মালটাকে মানে পিওরলি বার্মাটিকের সাথে তুলনা করা যায়, একদম হুবহু ধরা যায় না। এই যে চিটাঙ্গা সেগুন, এটাও তো চিটাঙ্গা সেগুন, কিন্তু এটার দাম পনেরো হাজার টাকা। এটা হলো চিটাংটিক এ গ্রেড পুরাতন পাল্লা, এই একটা পাল্লার দাম পঁচিশ হাজার টাকা। আর এই যে পুরাতন একটা বার্মাটিকের পাল্লা, এই পাল্লার দাম চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা
এখন এই বার্মাটিক আর এই যে চিটাংটিক কতটুকু তফাৎ করতে পারেন?
ভাই, বেশি তো তফাৎ না।
মানে চোখের দেখায় কাস্টমার এটা ধরতেই পারবে না কোনটা বার্মাটিক কোনটা চিটাংটিক। এখন বার্মাটিক এই যে এইগুলাই বার্মাটিক বলে কিনতেছে, কিনে কিন্তু বলবে এইগুলো। আর পিওরলি বার্মাটিক তো আপনাকে কম দামে দিচ্ছে না, চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ যে যেরকম দামে পারতেছে বিক্রি করতেছে।
আচ্ছা
আর বার্মাটিকের ক্ষেত্রে বর্তমানে বার্মাটিক তো ষাট পঁয়ষট্টি হাজার টাকার নিচে তো বার্মাটিকের পাল্লা বানাইতে পারতেছেন না। সিএফটি পড়ে হলো সতেরো হাজার টাকা প্লাস,
তো আপনার কাছে চল্লিশে পেয়ে যাবে।
চল্লিশে পাওয়া যাবে একদম এক না এক নাম্বার জেনুইন বার্মাটিক।
আর এটা একটু ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
যদি আপনার ভিডিও দেখে আসে ইনশাল্লাহ এখন তাকে ছাড় দেওয়া হবে।
আচ্ছা আমাদের
এটা হলো বার্মাটিক কাঠের মধ্যে দেখাইলাম, এটা তো পড়বে চল্লিশ হাজার টাকা, এটা পড়বে পঁচিশ হাজার টাকা। আবার এই যে সেগুন কাঠের পাল্লা আছে, এটা পনেরো হাজার টাকা।
পঁচিশ হাজার,
যদি আরো কম দামে সেগুন আছে, কম দামে সেগুনের মধ্যে কমের শেষ নাই।
পনেরো হাজার টাকা।
এই যে আমার কাছে এই একটা সেগুন আছে, এই এই কোয়ালিটির সেগুন আছে, এই কোয়ালিটি যদি সেগুনগুলো দেন দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
সেগুন অনেক রকমের সেগুন, যখন যেটা থাকে।
আচ্ছা ভাই, পাশে একটা সুন্দর ডিজাইনের দরজা দেখতে পাচ্ছি।
এটা একটা পুরাতন অ্যান্টিকের ডিজাইন, এই ডিজাইন এই মাঝের এইটা আমরা করছি। যেমন এই যে এই ডিজাইনটা, এই পাল্লাটার দাম আঠারো হাজার টাকা। কেন এখন আঠারো হাজার টাকা বলতে পারেন?
আচ্ছা, নতুন এর থেকে তো কম দামে নতুন পাল্লা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ডিপ মডেলের নতুন কম দামে পাওয়া যায়, নতুন মানে কম দামে যে নতুন পাওয়া যায় ওগুলা কিন্তু দেখবেন বারো তেরো হাজার টাকা বিক্রি করতেছে চৌকাট পাল্লা সহ। চৌকাট পাল্লা সহ দেখেন একটা সেগুন কাঠের সিএফটি পরে হলো সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা, মোটামুটি ভালো। একবারে লো লেভেলে যাচ্ছি না, একবারে হাই কোয়ালিটিতে যাচ্ছি না। সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা। আপনাকে তিন সিএফটি সাড়ে তিন সাড়ে তিন সিএফটি কাঠ লাগে। তা আপনাকে যেহেতু একটা সাড়ে তিন সিএফটি মানে ষোলো সতেরো হাজার টাকা কাঠ লাগে, একটা পাল্লা বানাইতে, মেক করতে, ডিজাইন করতে, পলিশ করতে বিশ পঁচিশ হাজার টাকা খরচ হবে। আপনাকে চৌকাট পাল্লা সহ কিভাবে আপনার তেরো চোদ্দ হাজার টাকা সেগুন দিচ্ছে, এই জিনিসটা তো সর্বপ্রথম বুঝতে হবে। কমে যেটা দেয় ওটা সেগুন কাঠই না, ইপিলিপি কাঠ, হাবিজাবি কাঠ, রেন্ডি করুই কাঠ, এগুলোকে বলতেছে সব সেগুন কাঠ। কিন্তু মূলত আমি কি সেগুন পাচ্ছি কিনা। আর এই যে সেগুন কাঠের মধ্যে এই একটা ডিজাইন আছে দেখেন, এটা এই জায়গায় কিন্তু ডিজাইন করা যাবে।
আচ্ছা,
এই যে আমার কাছে একটা দরজা আছে, এই যে এগুলোর মধ্যে ডিজাইন করা যাবে।
এগুলাতে ডিজাইন করে নেওয়া যাবে না?
হ্যাঁ, ওই যে ওইটা, ওই ডিপটা খেয়াল করেন, এই যে ডিপটা, এটার মাঝে যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু আমরা করছি।
ওই আচ্ছা,
চাইলে এটার মধ্যে যে ডিপের মধ্যে আমরা ডিজাইন করে এটাকে আবার নতুন নতুন সুন্দর করে করে দিতে পারবো।
মানে সুন্দরভাবে একটা ডিজাইন করে শেপে দিয়ে দিয়ে।
আমাদের প্রত্যেকটা পাল্লা কিন্তু পুরাতন, যেমন এই যে পাল্লাটা দেখতেছেন বা এই পাল্লাটা দেখতেছেন, এই পাল্লাগুলো কিন্তু একটু ফ্রেশ করা, অরিজিনালি জেনুইন পাল্লা হইলে এটা একবার অরিজিনাল জেনুইন পাল্লা হইলে, পুরাতন আসে এটা চার ফিট বাই সাত ফিট পুরাটা।
আচ্ছা, এটা কত বাই কত আছে? এটা এরকম পাল্লা আসে আপনাদের কাছে?
হ্যাঁ, এইটা হলো জেনুইন পুরাতন, এখনো পলিশ করি না।
এটা আপনারা রান্না করেন আবার
এটা এটাকে জাস্ট আগে এই জায়গায় যে চাইসা হালকা চাইসা চাইসা উপরের ময়লাগুলা তুলি, ওয়াশ করি, যখন ঘষা পলিশ করি দুই তিন দিন সময় লাগে, তখন এটা একদম নতুন হয়ে যায়। যেমন এই যে এই ডিপটার মধ্যে ডিজাইন বসবে, এই ডিপটার মধ্যে ডিজাইন বসবে, এইগুলো যখন কাজ করে একদম নতুনের মতন করে দিবে, এই দরজাটা আর পুরাতন বোঝা যাবে না।
নতুন হয়ে যাবে। আচ্ছা, সে এগুলো তো পুরাতন বোঝা যাইতেছে না।
হ্যাঁ, এগুলা কিন্তু পুরাতন, এগুলা কিন্তু পুরাতন দরজা। আমার কিন্তু পুরাতন দরজা নিয়ে ব্যবসা করি।
আচ্ছা, এটা কি কাঠ ভাই?
এটা হলো টিক চাম্বল, টিক চাম্বল, টিক চাম্বল সেগুন প্রায় সেম সেমই বলা যায়, দামটা একই।
টেক চাম্বল। এটার দাম কত রাখবেন?
এটার পাল্লার দাম পড়বে পনেরো হাজার টাকা, এটার দাম পড়বে পনেরো হাজার টাকা।
এইটা পাশেরটা পনেরো হাজার টাকা।
এইটা শুধু একটু বেশি, এটা কিন্তু পুরাতন ওল্ড মডেল হইলো এটা অনেক দামি কাঠ, আঠারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এগারো হাজার।
এটা কত? আঠারো। পাশেরটা? পাশেরটা পড়বে এগারো হাজার। এটা কি কাঠ ভাই?
এটাও সেগুন কাঠ, কম দামি।
এটা সেগুন কাঠ। আচ্ছা, এই যে কাঁঠাল কাঠ দেখতে পাচ্ছি,
এটা হলো পুরাতন কাঁঠাল কাঠের পাল্লা, কাঁঠাল কাঠের পাল্লার দাম পড়বে সাড়ে তিন ফিটটার দাম বারো হাজার টাকা, সাড়ে তিন ফিট বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, সাড়ে তিন ফিট,
এই যে নিচে যতগুলা পাল্লা আছে সবগুলাই কিন্তু কাঁঠাল কাঠের, হ্যাঁ সবগুলা কাঁঠাল কাঠের, এগুলোর দাম পড়বে।
সব কাঁঠাল কাঠ। মানে কত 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 পিস দিতে পারবেন কাঁঠাল কাঠ যদি কেউ চায়?
কাঁঠাল কাঠের পাল্লা অলরেডি আমার অর্ডার চলতেছে চল্লিশটা, চল্লিশটা অর্ডার চলতেছে।
চল্লিশটার অর্ডার চলতেছে।
তো আপনি যতটাই চান, যার যতটা লাগে আমাদের কিছু সময় দিতে হবে। সময় দিলে এইগুলো পাল্লা আমরা সংগ্রহ করে বিল্ডিং থেকে আসে, ওগুলা রান্না টান্দা করে পলিশ করে একদম কাজ করে দিই। আর এটা চাইলে ডিজাইন করে দেওয়া যায়, এগুলো কিন্তু সব ডিজাইন করা যায়, যতগুলো প্লেন পাল্লা দেখে হ্যাঁ ডিজাইন করা যাবে।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, ডিজাইন করা যাবে,
হ্যাঁ, এটা তিন ফিটের পাল্লা, নিচে যতগুলো দেখতেছেন এই যে অলরেডি ডিজাইন করা আছে, হ্যাঁ তিন ফিটের, হ্যাঁ কাঁঠাল কাঠের, এগুলো হলো তিন ফিটের।
তিন ফিটের ডিজাইন করা না, কাঁঠাল কাঠের এটা। আচ্ছা, এগুলা এগুলা কত করে রাখতেছেন ভাই?
এগুলো যে ডিজাইন করা এটা এগারো হাজার টাকা, আর ডিজাইন ছাড়া হলো দশ হাজার টাকা, তিন ফিটটা হলো দশ হাজার টাকা পড়বে।
এগারো হাজার। ডিজাইন ছাড়া প্লেনটা দশ হাজার টাকা। আচ্ছা, কেউ যদি চায় ডিজাইন করে নিতে পারবে আপনার?
হ্যাঁ হ্যাঁ কাস্টমার যদি ডিজাইন দেখে আমরা ক্যাটালগ দেখাবো, তাহলে এগুলোর দাম পড়বে হলো মানে এক এক হাজার টাকা ডিজাইনের খরচটা আমরা নিব।
আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা আড়াই ফিট, আড়াই ফিটের এই কাঁঠালের পাল্লাটার দাম পড়বে নয় হাজার টাকা, নয় হাজার টাকা আড়াই ফিটের।
নয় হাজার টাকা।
এটা হলো আড়াই ফিটের, এই যে নিচের পাল্লাগুলো সবগুলো আড়াই ফিটের।
আচ্ছা,
অনেকে আছে কমের মধ্যে কাঠ চায়, এত দামি তো লাগাতে চায় না, তো ওই ক্ষেত্রে আমাদের কম দামি দরজাও কিন্তু আমাদের কাছে আছে। এটা হলো কাঁঠাল শেষ, এটা হলো নয় হাজার টাকা পড়বে। এবার যাবো হলো গামারি গাছের মধ্যে।
গামারি
গামারি গাছের এই যে এটা হলো আড়াই ফিটের পাল্লা, আড়াই ফিটের গামারির পাল্লা, এটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
এই যে আড়াই ফিটের পাল্লা আছে, এই যে নিচের পাল্লাগুলো আমি একটা একটা বাঁকা করে দেখাই, এই যে দেখেন, এই সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে চার পড়বে।
যেগুলো সলিড যদি চাই, যে সলিডটাও আছে, হ্যাঁ এটা সলিডটা সাড়ে চার হাজার টাকা।
সলিড, সলিডটা কত?
হ্যাঁ এটার মধ্যে চাইলে ডিজাইন করা যায়, এই যে ডিজাইন করছি, এই যে ডিজাইন করছি।
সাড়ে চার হাজার। আচ্ছা,
এটা একটা ডাবল ডোর, এটার দাম পড়বে হলো পাল্লা পার পিস পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
মানে আজকে আমার কাছে পঁচিশশো টাকা থেকে পাল্লার দাম শুরু,
আচ্ছা, মানে এটা হচ্ছে পঁচিশশো টাকায়, মানে এটা এটা একটা ডাবল, মানে এটা আছে দুই পাল্লা, জাস্ট হচ্ছে আপনারা এক পার দেখাইছেন।
পঁচিশশো টাকা। হ্যাঁ এটা হলো দুই পাল্লা, দুই পাল্লা এক পার্ট দেখাইছে, এই যে দুইটা পাল্লা, এটা হলো, হ্যাঁ এটা হলো পাল্লার সাইজ হবে হলো সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট, জি সাড়ে তিন ফিটের মধ্যে দুইটা।
এই যে দুইটা পাল্লা, সাড়ে তিন ফিটের মধ্যে দুইটা। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি ভাই, এটা কত রাখতেছেন?
হ্যাঁ এটা হলো তিন ফিটের গামারি কাঠের পাল্লা, তিন ফিটের গামারি পাল্লা, এটা পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। এই যে তিন ফিটের প্লেন একদম সলিড গামারি পাল্লা আছে, দেখেন গামারি কাঠের মধ্যে কিন্তু কম দামি বেশি দামি আছে, গামারির মধ্যে এখন কম দামি গুলো দেখাবো।
সাড়ে পাঁচ হাজার। ও আচ্ছা,
এই পাল্লাটার দাম পড়বে হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
এই যে নিচে যতগুলো পাল্লা আছে সবগুলো একই রেটের একই রকম কোয়ালিটি, এগুলোর দাম পড়বে হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আর সাড়ে তিন ফিট যেটা, এই যে নিচে সাড়ে তিন ফিটের পাল্লা রাখা আছে, একটু এই পাশে আসেন, এই পাশে আসলে এই যে দরজাটা দেখেন সাড়ে তিন ফিটের, এগুলো হাতের সিম্পল ডিজাইন করা।
সাড়ে তিন ফিট। আচ্ছা, এটা ডিজাইন করা।
তারপরে এই যে প্লেন সলিড আমার কাছে এই যে আছে, এগুলো যদি চান না একদম সলিড নিয়েও সলিডে দিতে পারবো, ডিজাইন করে দিতে পারবো, সবকিছু ডিজাইন করে পলিশ করে একদম কমপ্লিট করে দিব।
আচ্ছা,
এটার দাম পড়বে হলো সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা,
গামারি কাঠের এবার সবচেয়ে কম দামের মধ্যে দাম এগুলো দরজাগুলো দেখাবো। গামারি মধ্যে অনেকে চায় আরো কম দামে, আরো কম দামে দেখাইতে। এই যে এই পাল্লাটা দেখেন চৌকাট পাল্লা সহ, এগুলোর দাম পড়বে হলো নয় হাজার টাকা।
নয় হাজার, মানে হচ্ছে চৌকাঠ সহ।
ডিজাইন করা পাল্লা, পলিশ করা, চৌকাট পাল্লা, চৌকাট সহ নয় হাজার টাকা।
আচ্ছা,
এখন কম দামে যারা চায় তারা কম দামের জন্য এই দরজাগুলা। পুরাতন মানে যে খারাপ তা না, কিন্তু পুরাতন মানে এটা হলো টেকসই, কোনো দরজাটা কখনো ফাঁকা হবে না, জয়েন্ট গুলো ছাড়বে না, বাঁকা হবে না।
নিচে এক। আচ্ছা,
পুরাতন যতগুলা পাল্লা দেখতেছেন, এই যে গামারি কাঠের পাল্লা, এগুলোর দাম পড়বে, ডিজাইনটা এক একটা এক এক ডিজাইন করা আছে।
এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন,
হ্যাঁ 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 এই ডিজাইনটা, এটার দাম পড়বে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা এই সুন্দর ডিজাইন।
তারপর সাড়ে তিন ফিট পাল্লা আছে, সাড়ে তিন ফিটের পাল্লার দাম পড়বে নয় হাজার টাকা। এই যে আমার কাছে আছে, এই যে হ্যাঁ এই যে তিন ফিটের পাল্লা আছে আরো, তারপর সাড়ে তিন ফিটের পাল্লা, ওই যে তিন ফিটের পাল্লা আরো আছে।
এটা সাড়ে তিন ফিট। আচ্ছা,
এইগুলো হলো গামারি কাঠে, এগুলো পলিশ করে দিতে হবে, হ্যাঁ পলিশ করে দিতে হবে।
আর যেগুলো পলিশ করে দিতে হবে।
তারপর ওই যে চাপালিশ কাঠের পাল্লা দেখেন, হ্যাঁ চাপালিশ কাঠের পাল্লা, এইটার দাম পড়বে চৌকাঠ সহ হলো দশ হাজার টাকা, চৌকাঠ সহ দশ হাজার।
এই যে চাপালিশ, চৌকাঠ সহ দশ হাজার। আচ্ছা, এগুলোর ডিজাইন তো আপনারা করে দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ মেশিনে ডিজাইন গুলো করি, মেশিনে তুলে দিলে এটা ডিজাইনটা হয়ে যায়।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ এই একটা দেখতেছেন, এটাও এই কাঠেরই দেখতে পারেন, এটার দামও পড়বে দশ হাজার টাকা।
এটা দশ হাজার।
হ্যাঁ দশ হাজার টাকা।
এটা পিছনেরটা মেহুনিটা কত রাখতেছে?
তারপর ওইটা মেহগুনি, ওইটা মেহগুনি কাঠের পাল্লা, হ্যাঁ ওইটা নয় হাজার টাকা পড়বে।
নয় হাজার টাকা চৌকাঠ সহ।
চৌকাঠ সহ।
এই একটা দেখতে পাচ্ছি ভাই,
এটা মেহগুনি ডিজাইন করা, এটার দাম পড়বে দশ হাজার টাকা, ফুললি কমপ্লিট করা আছে।
এটা দশ হাজার, একদম কমপ্লিট করা আছে।
ভাই এই একটা দরজা দেখতে পাচ্ছি ভাই।
এটা হলো আমার কাছে হলো পাহাড়ি কাঠ যে বলছিলাম তখন, পাহাড়ি কাঠের মধ্যে এটা হলো পাহাড়ি শিল্প, যেটা মানে পুরাতন যে আমাদের কাছে চৌকাঠগুলো আসে ওই শিলকড়ি চৌকাঠগুলো চিটাঙ্গা, এই শিলকড়ি চৌকাঠগুলো কাইটা কাইটা এই পাল্লাগুলো আমাদের রেডি করে।
আচ্ছা আচ্ছা,
এক একটা পাল্লার থিকনেস দুই ইঞ্চি, অনেকে আছে সিকিউরিটি ডোর চায় দুই ইঞ্চি, অনেক হেভি কিন্তু।
দুই ইঞ্চি মোটা না?
এগুলা কবজা দিয়ে ঝুলাইতে হলে পাঁচটা কবজা লাগে, পাঁচটা কবজা দিয়ে ঝুলাই দিলে আর ওয়েটটা বুঝবেন না, মানে পাল্লাটা আসলে ওজন কিনা কোনো কিছু বুঝবেন না।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, নিচে একটা দেখতে পাচ্ছি।
দেখেন নিচের ডিজাইন গুলো দেখেন, এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। এটার দাম, এই সব পাল্লা এক একটার দাম পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা করে পড়বে।
ও আচ্ছা, আঠারো হাজার করে।
দুই ইঞ্চি মোটা পাল্লা, হেভি পাল্লা, একদম থ্রি ডি ডিজাইন করা, খেয়াল করে দেখেন কত সুন্দর গর্জিয়াস মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন গুলো কিন্তু আলগা, এগুলো কিন্তু আলগা ডিজাইন না, এটা মেশিনে থ্রি তে একদম খোদাই করা, অনেক ডিপ করা খোদাই করা, যেন ডিজাইন গুলো আলগা মনে হয়, অনেক ফুটে উঠে।
হ্যাঁ হ্যাঁ,
দূর থেকে খেয়াল করলে কিন্তু একদম ফুটে উঠে এগুলা। এগুলোর দাম পড়ে আঠারো হাজার টাকা, একদম কমপ্লিট করে দিব।
আচ্ছা আচ্ছা, কমপ্লিট করে দিবেন। পাশে একটা ডাবল ডোর দেখতে পাচ্ছি,
এটা ডাবল ডোরটা, এটা র্যাপিং করা আছে। ডাবল ডোরের এই পাল্লাটা পুরো সেটের দাম হলো ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার চৌকাঠ সহ।
হ্যাঁ, পুরো ফুললি পাল্লার থিকনেস হলো দুই ইঞ্চি।
আচ্ছা সাগর ভাই, যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে এই দরজাগুলো নিতে চায় সেক্ষেত্রে? সাগর ভাই একটা চমৎকার দরজা দেখতে পাচ্ছি ভাই,
এই পাল্লাটা হলো কাঁঠাল কাঠের দুই ইঞ্চি মোটা, কাঁঠাল কাঠের চৌকাঠ দিয়ে এই পাল্লাটা আমাদের রেডি করা। পাল্লার থিকনেস কিন্তু পাকা দুই ইঞ্চি।
দুই ইঞ্চি।
আর এই জায়গায় আড়াই শিলকড়ই চৌকাঠ, পুরাতন শিলকড়ই চৌকাঠ।
আচ্ছা, শিল করে চৌকাঠ,
হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আমাদের করা। আর এইসব পাল্লা কিন্তু আমাদের কাছে আরো আছে, সলিড পাল্লা আছে, কাঁঠাল কাঠের কিন্তু আরো ডিজাইন করা কিছু পাল্লা আছে।
সলিড পাল্লা আছে না? আচ্ছা,
এই দুই ইঞ্চি পাল্লা, এই পাল্লার দাম পড়বে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা। আর পাল্লা চৌকাঠের দাম হলো সরি পঁয়তাল্লিশ হাজার টাকা। এই চৌকাঠের দাম পড়বে হলো, পাল্লার দাম পড়বে হলো পঁয়তাল্লিশ হাজার টাকা, চৌকাঠের দাম পড়বে হলো পনেরো হাজার টাকা, মানে ষাট হাজার টাকা এটা রেট হয়,
মানে এটা হচ্ছে কমপ্লিট সেট ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। এটা কিন্তু বার্নিশ করে দিব, একদম ফুল কমপ্লিট করে দিব। আপাতত একটা জাস্ট একটা সিম্পল দেখাচ্ছে, স্যাম্পলটা দেখাচ্ছি এটা কেমন দেখায় এই কারণে। এটা এটার কিন্তু আরো সেট সেট আছে আমার কাছে, কাঁঠাল কাঠে কিন্তু আরো সেট আছে যে ডিজাইন করা, আরো ডিজাইন।
আচ্ছা, এই যে ডিজাইন করা না,
হ্যাঁ, এটা তো কাঁঠাল কাঠ না, এই যে দেখেন কাঁঠাল কাঠের এই যে সেট, হম এই যে কাঁঠাল কাঠের, এইটা দেখেন ভালো করে দেখা যাচ্ছে।
এই যে এই যে সেট না? আচ্ছা, কাঁঠাল কাঠের সেট, এটা অনেক সুন্দর।
এই যে এই ডিজাইনটা আছে, এই ডিজাইন ছাড়া এটা কিন্তু দুইটা দুইটা করে সেট করতে হবে, মানে বসাইতে হবে, ওইটা সেট করা তো তাই ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত রাখবেন?
এই এটা এই কাঁঠাল কাঠের এগুলোর দাম পড়বে হলো পঁয়তাল্লিশ হাজার। টিক চাম্বলের আছে, এটা পড়বে চল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
টিক চাম্বল সেগুন একই রেটের, টিক চাম্বল।
আচ্ছা, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় সেক্ষেত্রে কিভাবে দিচ্ছেন?
আর ঢাকার বাইরে থেকে আসলে এগুলো হলো কুরিয়ার করতে পারি আমরা। যদি অল্প মাল নেয়, দেখা যায় দুই তিনটা দরজা নিয়ে, ওই ক্ষেত্রে কুরিয়ার করি দুইশো তিরিশ টাকা খরচ হয় প্রতি পাল্লাতে। দুইশো তিরিশ টাকা খরচ হবে ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় নিলে। আর চৌকাঠটা নিলে চৌকাঠের রেটটা আলাদা নেয়, তিনশো টাকা সাড়ে তিনশো টাকা নেয়।
আচ্ছা
তো আমরা পুরো যেভাবে যে যেভাবে নিতে চাই, মাল যদি বেশি হয় তাহলে বেশি পরিমাণ আমরা বলবো গাড়ি দিয়ে নেন, গাড়ি ঠিক করে দিব, মাল চলে যাবে একেবারে বাসা পর্যন্ত।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা এই সকল দরজাগুলো কিনবেন চিন্তা করতেছেন তারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।